উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলম ডক্টর ইউনূস সরকার থেকে পদত্যাগ করলেই 1/11 ঘটে যাবে। অলরেডি গুঞ্জন শুরু হয়ে গেছে। প্রত্যেক রাতেই এখন থেকে গুঞ্জন শুনবেন, এই পদত্যাগ করছেন, করবেন। ওরাও এখন হেজিটেশন আছে, কি করবে, পদত্যাগ করে এখনই রাজনীতিতে নামবে না সরকারের ভিতর থেকেই সরকারকে সঠিক লাইনে রাখার চেষ্টা করবে। কারণ পদত্যাগ করলেই তো সরকারটা পুরোপুরি 1/11 হয়ে যায়। মানে 1/11 বলতে যা বোঝায়, সরকার হচ্ছে শো, আসলে চালাবে বা সিদ্ধান্ত দিবে অন্য কেউ। যেমন 2007 সালের যে 1/11 সরকার, সেখানে ফখরুদ্দিন বা উপদেষ্টারা ছিল শো, আর দেশ চালাতো মূলত সেনাপ্রধান মইনু আহমেদ, ওইটি 1/11। তো এখন ইউনূস অলরেডি ধ্বংস হয়ে গেছেন, ইউনূসের কোনো কিছু নেই। এমনকি ইউনূসের যারা সমালোচক ছিলেন তারাও অনেকে এই অ্যাপ্রোচ নিয়েছে যে একসময় প্রফেসর ইউনূস খুব শক্তিশালী ছিলেন, স্ট্রং প্লেয়ার ছিলেন, অতএব তার পক্ষে বিপক্ষে বলার একটা গুরুত্ব ছিল যে তিনি এইটা কেন করলেন, এইটা এইভাবে কেন করলেন না। এখন আর ইউনূসকে নিয়ে সমালোচনায় আমরা করি না, সমালোচনার আগ্রহ হারিয়েছি। কারণ কি, ইউনূস তো এখন কিছুই না, ইউনূস তো এখন একটা ফুসা, ফুসা বুঝেন, দইঞ্চা। এর মানে ইউনূসের এখন কোনো ক্ষমতা নাই, তার ক্ষমতা তিনি বিসর্জন দিয়েছেন এবং এটা আর ফিরে পাবেন না, ফিরে পাওয়া সম্ভব নয়। এখন আনুষ্ঠানিকভাবে বিদায় নেওয়ার পালা। এখন বিদায় নিতে হলে তো একটা ইলেকশন লাগবে, অথবা ইলেকশন কালীন একটা সরকার লাগবে যেখান থেকে তিনি পদত্যাগ করে চলে যাবেন। That's it. তো এই জায়গাটায় দর্শক, ইউনূস সরকার এমনিতেই ধ্বংস হয়ে গেছে। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। প্রেস সচিব বলছেন কেউ ঠেকাতে পারবে না, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় থানা চলে না। ধানমন্ডি থানার ওসি বলে যে প্রেস সচিবের নির্দেশে কাজ করছে, আর প্রেস সচিব কার নির্দেশে চলেন কে জানে। বাংলাদেশে পাওয়ার আছে এখন ওয়াকারের, সেনাপ্রধানের, আর থানা পুলিশ সবকিছু লোকাল প্রশাসন চলে বিএনপির কথায়। মাঝখানে সচিবালয় বা বিভিন্ন জায়গায় বিএনপির কথা তেমন একটা শোনা হতো না, কিন্তু এখন সব বিএনপি পন্থী হয়ে গেছে। কারণ এই মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে যে বিএনপি ক্ষমতা আসবে বা বিএনপিকে ক্ষমতায় বসিয়ে এই সরকার চলে যাবে, অতএব তোমরা সবাই বিএনপি পন্থী হয়ে যাও। মানে এই সরকার এমনিতেই সরকার নাই, নানান কিছুতে, যেমন কোন মিডিয়া কি করবে, মিডিয়ার উপর কিছু, হ্যাঁ মিডিয়ার স্বাধীনতা থাকবে, তারপরও মন্ত্রণালয় কিছু নীতিমালা তো দিতে পারে। মাহফুজ আলম নিজে স্বীকার করেছেন আমার হাত পা বাঁধা, এর মানে মাহফুজের কথা কেউ শোনে না। পত্রিকাগুলো দেখেছেন কিভাবে মুজিব বন্দনা করেছে, কালচারাল ফেসিজম প্রচার করেছে।
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এই যে এমনিতেই মাহফুজ আসিফের কথায় চলছে না। যেমন আসিফ কিন্তু অনেক চেষ্টা করেছিলেন স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো এখানে আসিফ মাহমুদ অনেক চেষ্টা করেছিলেন স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে, কিন্তু কোনো কাজ হয়নি। তার মানে আসিফ মাহফুজের এমনিতে হাত পা বাঁধা, তারপরেও at least to some extent তারা কিছুটা প্রতিবাদ জারি রাখতেন। তারা সেনাবাহিনীর যে অযাচিত হস্তক্ষেপ রাজনীতিতে, সরকারে, এগুলো বলতেন, বা মনের দুঃখ প্রফেসর ইউনূস এই আসিফ মাহফুজের সাথে কিছুটা শেয়ার করত, এবং আসিফ সাহস করে বলতো যে এই সেনাপ্রধান ইউনূসকে মানতে চায়নি, বুকে পাথর চেপে মেনে নিয়েছে, অনেক বিষয় আছে। এখন সে আসিফ মাহফুজ এরাই যদি চলে যায় তাহলে এই সরকার আর কিছুই থাকে না, পুরোটাই একদম বিএনপির পুতুল। হ্যাঁ, ইউনূস সাহেব একসময় প্রচণ্ড ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, যে বিএনপি বললে যে সেটা মেনে নেবেন বিষয়টা এরকম নয়, কিন্তু সে ইউনূস সাহেব ভয়ে চুপসে গেছে, সে ইউনূস সাহেব দুর্বল হয়ে গেছে, সে ইউনূস সাহেব বিএনপির কাছে সাবঅর্ডিনেট হয়ে গেছে, বিএনপির কাছে আত্মসমর্পণ করেছে। তো এই জায়গায় আসিফ মাহফুজ পদত্যাগ করলে এই সরকার আর কোনো সরকারই থাকে না। ওটা ওই হাসিনা যেরকম তার নিজের অধীনে ডামি নির্বাচন, কারচুপি নির্বাচন, রাতের নির্বাচন, ভোটার বিহীন নির্বাচন করতো, ওইরকম বিএনপি ক্ষমতা আসতে তার নিজের সরকারের অধীনে একটা নিজের নির্বাচন, প্রভাবশালী উপদেষ্টারা থাকে, ওই বিএনপি যাদেরকে রেকমেন্ড করেছে তারা, আর বাকি উপদেষ্টারাও বলবে যে যেহেতু চাকরি টাকরি আছে, দেশে থাকা লাগবে, তো ঠিক আছে তোমাদের ক্ষমতা এনে দেবো, বিএনপির কাছে সাবঅর্ডিনেট হয়ে যাবে। একমাত্র আসিফ মাহমুদ একটু নিরপেক্ষ বা এই বিএনপিকে কারচুপি করে ক্ষমতা এনে দেওয়ার বিরোধিতা করার মতো বিষয় ছিল, এখন তারাও নাই। এই হচ্ছে অবস্থা দর্শক। On the other hand NCP নিয়ে সরকার কিছুটা ভেজাল আছে, সরকার এবং বিএনপি। বিএনপি সরকার এখন মিলেমিশে একাকার, কোনো পার্থক্য নেই। সেখানে এনসিপিকে প্রথম কিছু আসনের প্রস্তাব দেওয়া হয়েছিল যে তোমরা এই কটা আসন নিয়ে বিরোধী দলে থাকো, বিএনপি ক্ষমতা আসুক, মেনে নাও। কিন্তু না, ওটা অনেকেই মানতে পারেনি। এমনকি এটা নিয়ে মনোমালিন্যের ফলে হাসনাত আবদুল্লাহ সারজিস, তাসনিম জারা, নাসরুদ্দিন পাটোয়ারি এরা রাগ হয়ে কক্সবাজার চলে গিয়েছিল। তো পরে এখন আবার আওয়ামী মিডিয়াগুলো খবর ছড়াচ্ছে যে 30 আসন বা 30টা আসনের জন্য এনসিপি দর কষাকষি করছে। কালের কণ্ঠের রিপোর্ট, যদিও এই রিপোর্ট ভুয়া, এনসিপিকে ছোট করার উদ্দেশ্য, কিন্তু রিপোর্টের একটা দিক তো স্পষ্ট।
যে এখানে ভাগ বাটোয়ারা দর কষাকষি চলছে, যদি সত্য ধরে নিই। হ্যাঁ, এই রিপোর্ট ভুয়া, এনসিপি 30 সিটে রাজি বা 30টা সিট পেলে তারা মেনে নেবে, বিষয়টা এরকম নয়। তবে এনসিপিকে কিছু সিট বাড়িয়ে দিয়ে বেশি সংখ্যক সিট দিয়ে ম্যানেজ করার চেষ্টা চলছে, এতে কোনো সন্দেহ নেই। বলা হচ্ছে যে তোমরা এই কারচুপি নির্বাচন মেনে নাও, বাবা তোমাদের বিরোধী দল বানাবো, তোমাদের 30 জন এমপি বানাবো, সমস্যা কি, তোমাদের 25টা দেবো, এরকম নানা প্রস্তাব নানা প্রলোভন বিভিন্ন সময় দেয়। আর এগুলোর কারণেই নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ এরা ডিজিএফআই এর বিরুদ্ধে শক্ত বক্তব্য দিয়েছিল। আর আমি বলছি না যে এনসিপি দুধের ধোয়া সিট বা বিভিন্ন অফার টফার এরা একদম ইস্তেকামাত থাকতে পারবে না, এরাও নড়ে যেতে পারে, এরাও ফাঁদে পা দিতে পারে, অসম্ভব নয়। তবে চান্স কম। তারা রাজনীতি বুঝে গেছে, তারা জানে যে তারা যদি ভাগ বাটোয়ারা নির্বাচনে পাঠ হয় তাহলে তারা তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাদেরকে ফাঁসি দিয়ে দিবে। এখন হয়তো এমপি বানাবে, যেমন 75-এর 15 আগস্টের বিপ্লবী যারা ছিল তারা কিন্তু রাষ্ট্রদূত হয়েছিল, জিয়াউর রহমান অনেক বড় বড় পোস্ট পজিশন দিয়েছিল, মন্ত্রী হয়েছিল কেউ কেউ, কিন্তু কি হয়েছে, সবার ফাঁসি হয়েছে না এক পর্যায়ে। তো এনসিপি যদি আজকে বিএনপির সাথে এই ভাগ বাটোয়ারা বা কারচুপিতে পাঠ হয়, তাহলে অদূর ভবিষ্যতে সামনের বার হয়তো বা এনসিপির অনেকে মন্ত্রী টন্ত্রী বা এমপি টেমপি হবে, কিন্তু দেখবেন একটা পর্যায়ে এসে এনসিপির নেতাদের ফাঁসি হবে। তো দর্শক, আসিফ এবং মাহফুজ যদি এই সরকার থেকে পদত্যাগ করেন, পদত্যাগ করে যদি তারা রাজনীতি করেন আর যাই করেন, সরকার থেকে পদত্যাগ করলে এই সরকার আর সামান্য নিরপেক্ষ সরকার থাকবে না, পুরোপুরি বিএনপি সরকার হয়ে যাবে। তখন এই সরকার ক্ষমতায় থাকতেই দেখবেন জনগণের উপর দমন পীড়ন নেমে আসছে। Just wait and see.